নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ফ্রুট কেকের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ফ্রুট কেক। এর জন্য আমি এখানে ড্রাই ফ্রুটস নিয়েছি, আমসত্ত্ব, চেরি, কাজু, কিশমিশ, মোরব্বা। আপনারা এখানে আপনাদের ইচ্ছে অনুযায়ী ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আর লাগছে Orange juice. আমি এখানে কমলালেবু থেকে রস বের করে নিয়েছি। সবার প্রথমে আমি এই অরেঞ্জ জুসে দিয়ে দেবো ড্রাই ফ্রুটস। জুসের সাথে ড্রাই ফ্রুটস বেশ ভালো করে মিক্সড করে দেব। এভাবে আমি 15 থেকে 20 মিনিট রেখে দেব। হাতে যদি সময় রাখে 2 ঘন্টাও রাখতে পারেন। কেকের ব্যাটার তৈরি করার জন্য আমি একটা বড় সাইজের বোল নিয়েছি। তাতে দিয়ে দেব এই বাটির এক বাটি ময়দা। আমি যতটা পরিমাণে ময়দা ব্যবহার করব ঠিক তার অর্ধেকটা ব্যবহার করব চিনি। এই বাটিরই আমি হাফ বাটি চিনি অ্যাড করব। হাফ বাটি চিনি। আপনারা দানা চিনির পরিবর্তে সুগার পাউডারেরও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে লবণ। মিষ্টি জিনিসে লবণের ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা আসে। যদি আপনাদের লবণ দিতে আপত্তি থাকে তাহলে বাদ দিতে পারেন। শুকনো উপকরণ বেশ ভালো করে মিক্সড করে দেব। এবার অল্প অল্প করে দুধ অ্যাড করে এর একটা ব্যাটার আমি তৈরি করে নেব। আর দিয়ে দেব অরেঞ্জ জুসে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটস। আবারও ব্যাটারের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। ড্রাই ফ্রুটস কেকের ব্যাটারের সাথে মিক্সড করে নিয়েছি। এবার দিয়ে দেব refined oil. 2 চামচ মতো রিফাইন্ড অয়েল আমি অ্যাড করলাম ব্যাটারে।
ফ্লেভারের জন্য দিয়ে দেব 1 চামচ এলাচের গুঁড়ো। এর পরিবর্তে আপনারা যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। আর লাগছে 1 চামচ বেকিং পাউডার। 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেব বেকিং সোডা। ব্যাটারের সাথে বেকিং পাউডার, বেকিং সোডা ও এলাচের গুঁড়ো বেশ ভালো করে মিক্সড করে দেব। কেকের ব্যাটার তৈরি। 10 মিনিট এভাবে রেস্টে রেখে দেব। কেক বেক করার জন্য আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, তাতে আমি রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিয়েছি। এর ওপরে ছড়িয়ে দেব গুঁড়ো ময়দা, তাহলে আর কেকটা এই পাত্রের গায়ে আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কেক বেক করার জন্য আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, পাত্রটাকে গরম করে নেব। সাবধানে এর ঠিক সেন্টারে সবজি রাখার স্ট্যান্ড বসিয়ে দেব। হাই ফ্লেমে পাত্রটাকে বেশ ভালো করে গরম করে নেব। কেকের জন্য ব্যাটার আমার রেডি। ব্যাটার আমি এই পাত্রে, বেক করার পাত্রে ট্রান্সফার করে নেব। এভাবে একটু ট্যাপ করে দেব যাতে কোনো এয়ার বাবলস থেকে না যায়। এই ঠিক সেন্টারে ব্যাটারের বাটিটা বসিয়ে দেব। প্রথম 5-6 মিনিট বেক করব মিডিয়াম ফ্লেমে আর ঢেকে দেব। আপনারা চাইলে প্রেশারে করেও কেক বেক করতে পারেন, তখন প্রেশারের সিটি আর রাবারটা অবশ্যই খুলে নেবেন। 5 মিনিটের বেশি সময় হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব।
কেক প্রায় 50% মতো তৈরি হয়ে এসছে। এবার সাজানোর জন্য আমি সামান্য পরিমাণে ড্রাই ফ্রুটস উঠিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। আগে প্রথমে ব্যবহার করিনি, প্রথমে ব্যবহার করলে ব্রেক করার সময় এই ব্যাটারের ভেতরে ড্রাই ফ্রুটসগুলো চলে যাবে। কেক ব্রেক হওয়া পর্যন্ত আবারও ঢেকে দেব। প্রায় 50 মিনিট হতে যাচ্ছে। এর ঠিক সেন্টারে দিয়ে দেখে নেব ঠিকঠাক ব্রেক হয়েছে কিনা। স্টিকটা পরিষ্কার বেরিয়েছে, বুঝে নিতে হবে কেক ঠিকঠাক ব্রেক হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আবারও 10 মিনিট ঢেকে রেখে দেব। এইভাবে ঢেকে রাখলে কেকটা সফট হবে। কেক ঠান্ডা হয়ে গেছে। কেক রেডি, খুবই সফট হয়েছে ঢেকে রাখার জন্য। কেকটা ব্রেক করতে আমার সময় লেগেছে প্রায় 50 মিনিটের মতো। লো ফ্লেমে অনেকটা সময় ধরে কেক যদি ব্রেক করা হয়, কেকটা পারফেক্ট হবে আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কেকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।